আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আপনারা যার থেকে যেখান থেকে তদবির করাবেন, কোথায় থেকে তদবির করালে আপনাদের তদবিরের কাজগুলো সফল হবে এবং কোথায় থেকে করাইলে আপনাদের যে জিনের সমস্যাটা দূর হবে, জাদুর সমস্যাটা দূর হবে, পারিবারিক অশান্তিটা দূর হবে, অবশ্যই জানতে হলে ভিডিওটা দেখতে হবে। এবং আমি বলতে চাইলেন, বিভিন্ন ধরনের অ্যাড দেখবেন, বিভিন্ন কিছু দেখবেন, বিভিন্ন জাদু দেখবেন, বিভিন্ন ম্যাজিক দেখবেন, কারো কাছে যাবেন, সে আপনাকে জাদু দেখাইলো, কোনো ম্যাজিক দেখালো, তাদের এসব জাদু দেখি এবং ম্যাজিক দেখি আপনারা পাগল হয়ে টাকা দিয়ে চলে আসবেন, কিন্তু কাজের বেলায় কিছু হলো না। এবং তারা কুফুরি করে, তারা শিরিকি করে, এবং যারা যেসব লোকেরা কুফুরি করে এবং শিরিকি করে তাদের থেকে আপনারা কাজ করাবেন না, কাজ কখনো সফলতা আসবে না। অবশ্যই যার থেকে কাজ করাবেন একজন আলেম বুজুর্গ ব্যক্তি দেখি কাজ করাবেন, যাচাই বাছাইয়ের মাধ্যমে কাজ করাবেন, তাহলে অবশ্যই আপনি কাজের সফলতা পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবেন। আল্লাহ আপনার কাজের সফলতা ব্যবস্থা করে দেবে। আপনি যেই জন্য গেছেন এই কাজটা আপনার সফল আসবেই আসবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহ যদি চায়। ঠিক আছে, আপনার যার থেকে যেখান থেকে কাজ করাবেন আগে তার কাছে যাবেন, তাকে যাচাই বাছাই করবেন, এরপর সে যদি কোরআন হাদিস ভিত্তিক কাজ করে তার থেকে কাজ করাবেন, একজন আলেম বুজুর্গ ব্যক্তি দেখে কাজ করাবেন। যারা কুফরি করে শিরিকি করে তাদের থেকে কাজ করাবেন না, তাহলে তারা তো গুনাহগার এবং আপনিও গুনাহগার হয়ে যাবেন। তারা শয়তানকে খুশি করার জন্য জাদু দেখাবে, কান দিয়ে জাদু বাইর করবে, ইন দিয়ে বাইর করবে, ওইখান দিয়ে বাইর করবে, কিন্তু আপনি তো সুস্থ হলেন না। সুস্থ না হলে আপনারা এত ম্যাজিক দেখার লাভটা কি? আপনার মনের কথা বলে লাভটা কি? আপনাকে যেন জাদু করছে, আপনাদের পরিবারের অশান্তি, আপনার অশান্তি এবং আপনার জিনে আক্রমণ করতেছে, এগুলো থেকে আপনি সুস্থ পাইতে হলে অবশ্যই একজন ভালো আলেম, ভালো কারি থেকে, ভালো রুকিয়া করে এমন ব্যক্তি থেকে আপনারা চিকিৎসা করাবেন যাচাই বাছার মাধ্যমে, তাহলে অবশ্যই আপনারা ভালো কাজের ভালো ফলাফল পাবেন।